টি-20 বিশ্বকাপে আজকে বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল। আসলে সেই ম্যাচে আমরা প্রথম জয়লাভ করেছি। আসলে এই জয়লাভটা আমরা এইভাবে চাই নাই যে হাড্ডাহাড্ডিভাবে হোক, কিন্তু লাস্ট পর্যায়ে খুব হাড্ডাহাড্ডি হয়েছে। আসলে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আসলে বোলিং করে প্রথম যে পাওয়ার প্লে, সেই পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা কিলাম খুব একটা ভালো রান করেছে এবং রান রেটটাও ভালো ছিল। কিন্তু পরবর্তীতে লাস্টের কিছু ওভারগুলো যে শ্রীলঙ্কা সেইভাবে রানটা উঠাতে পারে নাই। আর যে বাংলাদেশের যে বলারগুলো ছিল, সেই বলারগুলো তাদের দক্ষতা আসলে দেখিয়ে দিয়েছে। কিন্তু তারা 124 রানের ভিতর টার্গেট দেয়। আসলে এই টার্গেটটা প্রথমে ব্যাটিং করতে নামে সৌম্য সরকার আর এবং সৌম্য সরকার যে ব্যাটিং করতে নামে, নামার পরেই কিন্তু সৌম্য সরকার 0 রানে আউট হয়। আসলে সৌম্যর কাছ থেকে এটা আমরা চাই না। আজকে কিন্তু লিটন দাস খুব একটা ভালো খেলেছে, তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ হৃদয়। আসলে মাহমুদুল্লাহ হৃদয় তিনি কিন্তু লাস্টে তার উপরে আমরা ভরসা রেখেছিলাম এবং আমরা ভরসা করেছি এবং তার যে ছক্কা, সেই ছক্কার কারণে কিন্তু আমরা লাস্টে এগিয়ে গেছি। কিন্তু এইভাবে যে উইকেট হারাবে বাংলাদেশ, এটা আমরা কখনোই বুঝতে পারি নাই। কিন্তু মাহমুদুল্লাহ সে বিরুদ্ধ হয়েছে, সেটা কোনো বিষয় না, তার বয়স হয়েছে তার কোনো বিষয় না, কিন্তু তার খেলার ধরনটা কিন্তু আলাদা। আসলে তার খেলার ধরনের কারণেই কিন্তু বাংলাদেশ অনেক ম্যাচ এরকমভাবে জিতে গেছে। আসলে হচ্ছে কি, বাংলাদেশের ব্যাটিং লাইনটা আর একটু পরিবর্তন করা উচিত এবং আর একটু শক্তিশালী করা উচিত। কারণ কি, বলার লাইনটা বাংলাদেশের জন্য বেস্ট। আর শ্রীলঙ্কাকে যে আমরা প্রথম ম্যাচে হারাতে পারবো, আসলে এটা আমাদের ভাগ্য। আর আসলে আজকে যে বাংলাদেশ জিতে গেছে, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে এবং ভালো লাগছে। আসলে ভালো লাগার এই বিষয়, কারণ কি, এরপরে যে যাদের সাথে খেলা আছে দুটি দল, আসলে দুটি দলই জেতা সম্ভব না, কিন্তু আরেকটা দল যে আছে তাদের সাথে হয়তো আমাদের জেতা সম্ভব না। এর কারণে হচ্ছে কি, আমরা একটা 8 দলের ভিতরে যাওয়ার একটা সম্ভাবনা আমাদের তৈরি হয়ে গেছে। আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।